নমস্কার বন্ধুরা, career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সেন্ট্রাল গভর্নমেন্টের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশান শুরু হয়েছে, অ্যাপ্লিকেশান করতে পারবে 17/9/2024 তারিখ পর্যন্ত। কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোথা থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতার কী প্রয়োজন, কোন কোন পোস্টের জন্য, সব তথ্যই পাবে আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চাকরি সংক্রান্ত এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তার আগে দেখে নেবে এখানে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা অ্যাপ্লিকেশন হয়েছে 9/8/2024 তারিখ থেকে এবং 17/9/2024 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন করার জন্য জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য 100 টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। এসসি, এসটি, আদার প্রার্থীদের জন্য কোনো টাকা লাগবে না। যে ফিসটি সেটা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে তোমার জমা করতে হবে এবং রিক্রুটমেন্ট করানো হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হাইড্রোলজি রকিতে। তোমাদের কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হাইড্রোলজি রকি। এখানে বয়স সীমা 18 বছর থেকে 30 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা আবেদন করতে হবে পোস্ট ওয়াইজ, এবং যারা যেরকম বয়সের ছাড় পাবে, এসসি 5 বছর, ওবিসি 3 বছর, সেরকম কিন্তু বয়সের ছাড় তোমরা এখান থেকে পেয়ে যাবে। টোটাল ভ্যাকান্সি ডিটেলস এখানে মেনশন করা হয়েছে। পোস্টের নাম, প্রথম যে পোস্ট সিনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের 3টি ভ্যাকান্সি রাখা হয়েছে। তোমাদের বয়স মানে শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর ডিগ্রি করা থাকতে হবে ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, তাহলে আবার সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং বয়স এখানে 18 বছর থেকে 30 বছর রাখা হয়েছে। পরের পোস্ট টেকনিশিয়ান গ্রেড 3, এখানেও 3টে শূন্যপদ রাখা হয়েছে। মাধ্যমিক পাস করে থাকতে সাথে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে অথবা 3 বছরের আইটিআই কোর্স করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এই পোস্টের জন্য 18 থেকে 27 বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 3 নম্বর যে পোস্ট সেটি বলা হচ্ছে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে 5টি শূন্যপদে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে এবং সাথে কিন্তু টাইপিং করার অভিজ্ঞতা থেকে থাকতে হবে। এই পোস্টের জন্য বয়সে থাকতে হবে 18 বছর থেকে 27 বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। লাস্ট যে পোস্টে বলছে স্টাফ কার ড্রাইভার, এখানে দুটি শূন্যপদ আছে। অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। হেভি এবং লাইট ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 18 বছর থেকে 27 বছরের মধ্যে বয়সে থাকলে আবেদন করতে পারবে। রিক্রুটমেন্ট প্রসেস এখানে রিটেন টেস্ট নেওয়া হবে, তারপরে স্কিল টেস্ট, ট্রেড টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল এক্সামিনেশন, তারপরে জয়েন লেটার। এই যে স্টেপগুলো দেওয়া হয়েছে, স্টেপ স্টেপ বাই স্টেপ তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। নিচে চলে আসবো, অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ এবং কোন কোন ডকুমেন্ট দিতে হবে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন যেহেতু অফলাইন ফর্মটা, তাই এখানে এই যে কাগজগুলো চাওয়া হয়েছে সেগুলো কিন্তু তোমাকে দিতে হবে। তোমরা অবশ্যই স্ক্রিনশট করে নেবে যারা অ্যাপ্লিকেশন করতে চাও। তো educational qualification, domicile certificate, caste certificate যদি থেকে থাকে, Aadhaar card, passport size photo, application fees জমা করার রিসিপ্ট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে এবং অল ডকুমেন্ট কিন্তু তোমাকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে, করে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে সবই কিন্তু তোমরা নোটিশে পেয়ে যাবে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ এখানে নোটিশ লিঙ্ক দেওয়া হয়েছে। এই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি ডাউনলোড করতে পারবে নোটিশটি।
তো দেখতে পাচ্ছি এই Official Notice. এই নোটিশটা তোমাকে ডাউনলোড করতে দেখতে পাচ্ছি এখানে পুরো ডিটেলস দেওয়া হয়েছে এবং অ্যাপ্লিকেশন করার ফর্ম আমি দিয়ে দেবো, অথবা তোমরা যে কোনো একটা ফরম্যাটে তোমরা অ্যাপ্লিকেশান ফরম্যাট তৈরি করতে পারবে এবং এই ঠিকানায় কিন্তু তোমাকে পাঠাতে হবে। দেখতে পাচ্ছি যে ঠিকানা দেওয়া আছে উত্তরাখণ্ডের, এই ঠিকানায় কিন্তু তোমাকে চিঠিটি পোস্ট করতে হবে। কীভাবে অ্যাপ্লিকেশন করতে না করতে হবে সব ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। ঠিক আছে, একটা এনভেলপ তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন বলা হচ্ছে A4 সাইজে একটা এনভেলপ তৈরি করতে হবে, অ্যাপ্লিকেশন ফরম্যাট। সেই ফরম্যাটে অবশ্যই লিখতে হবে application for the post of, তোমাদের কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছো সেই পোস্টের নাম দেখে দিয়ে দেবে, দিয়ে কিন্তু তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এই ছিল আজকের আপডেট। নতুন চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।